হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমেই একটা দুর্দান্ত আপডেট নিয়ে কথা বলবো। তো mohunbagan শিবিরে কিন্তু একটা দুর্দান্ত সাইনিং হতে চলেছে, মানে সাইনিং হয়েই গেছে বললে চলে। তো সালাউদ্দিন আদান, তো এই প্লেয়ারটা সালাউদ্দিন আদান, এই কেরালা ব্লাস্টার্সের এই প্লেয়ারটা কিন্তু 21 বছর বয়স, দুর্দান্ত পারফরমেন্স করেছে। এ কিন্তু mohunbagan শিবিরে সাইনিং করে নিল, যোগদান করে নিল। এখনও অফিসিয়ালিভাবে হয়নি, অবশ্যই ট্রান্সফার উইন্ডো খুললে অফিসিয়ালিভাবে হয়ে যাবে। তো ভেতরে ভেতরে সাইনিং হয়ে গেছে, একে কিন্তু কংগ্রাচুলেশনস জানানো হয়ে গেছে mohunbagan ম্যানেজমেন্টের থেকে। তো 21 বছর বয়সী সালাউদ্দিন আদান কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার, মানে কেরালার প্লেয়ার। তো কেরালার মথুত একাডেমি একটা বলে ক্লাব আছে, ওই ক্লাবের হয়ে কিন্তু খেলেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে, ফেডারেশন কাপ খেলেছে, আর ফেডারেশন কাপেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। এই 21 বছর প্লেয়ারটা কিন্তু সাহাল আব্দুল সামাদের মতো কিন্তু খেলার মানে যোগ্যতা রাখে। তো সেক্ষেত্রে সাইড ব্যাক খেলে, অসাধারণ পারফরমেন্স আছে। তো একে কিন্তু mohunbagan সাইনিং করিয়ে নিল, এক্সট্রা প্লেয়ার হিসেবে যখন তখন খেলাতে পারবে, কারণ যেহেতু সিনিয়র প্লেয়ার কিন্তু ডুরান্ড কাপ খেলবে না, সেক্ষেত্রে জুনিয়র প্লেয়ারদের কিছু সাইনিং হচ্ছে। তো সেক্ষেত্রে যাতে ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু সালাউদ্দিন আদান এই কেরালার প্লেয়ারটাকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট সই করিয়ে নিল এবং ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়ে দেবে সালাউদ্দিন আদান mohunbagan শিবিরের জার্সি গায়ে খেলছে। এবং কেরালার এই প্লেয়ারের কিন্তু দুর্দান্ত চোরা গতি আছে, মানে লড়াকু একটা প্লেয়ার যাকে বলতে চলে, লড়াকু প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স আছে। তো এই প্লেয়ারটাকে mohunbagan এ আসার জন্যে দুর্দান্ত একটা সাইড ব্যাকের মানে রুল ধারণা করবে, কারণ যেহেতু সিনিয়র প্লেয়ার, কিছু সিনিয়র প্লেয়ার বসবে, ইন্ডিয়ানও কিছু সিনিয়র প্লেয়ার বসবে, বিদেশি কিছু বসবে, সেক্ষেত্রে জুনিয়র প্লেয়ারদের চান্স দেওয়া হবে প্রচুর পরিমাণ। সেক্ষেত্রে এই সালাউদ্দিন আদান কিন্তু mohunbagan এর জার্সি গায়ে খেলবে ডুরান্ড কাপে। তো দেখা যাক কতটা কী পারফরমেন্সে দিতে পারে। তার কিন্তু খেলা অসাধারণ পারফরমেন্স এবং গোল করারও শক্তি আছে, ক্ষমতা আছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা আপডেট নিয়ে কথা বলবো। তো ওড়িশা এফসি প্লেয়ার রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণাকে নিয়ে অনেক রকমই কিন্তু জল্পনা কল্পনা হলো, রয় কৃষ্ণা অন্য জায়গায় যাচ্ছে, ওই ক্লাবে টার্গেট করছে, আর খেলবে না। তো রয় কৃষ্ণা আইএসএল নেক্সট মানে 2025-এ আইএসএল কিন্তু খেলছে রয় কৃষ্ণা, এবং সেটা কিন্তু ওড়িশা এফসির হয়েই কিন্তু খেলছে। ওড়িশা এফসির সঙ্গে কিন্তু ভেতরে ভেতরে ডিল ডান হয়ে গেছে। সার্জিও লোবেরা কিন্তু কোনো রকমই রয় কৃষ্ণাকে ছাড়তে চায়নি। তো সেক্ষেত্রে রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু ডিল ডান করেছে। আরও এক বছর কিন্তু রয় কৃষ্ণা খেললে ওড়িশা এফসিতেই খেলবে। তো যেহেতু আমি আগের ভিডিও জানিয়েছিলাম, আর কোনো ক্লাবে কিন্তু যাওয়ার এখনও কথাবার্তা হয়নি, অনেকেই কিন্তু টার্গেট করে রেখেছে, কিন্তু কথাবার্তা কোনো রকম এগোয়নি। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম ওড়িশা এফসির হয়ে কিন্তু রয় কৃষ্ণা খেলার চান্স বেশি, ঠিক সেটাই হলো।
ওড়িশা এফসির সঙ্গে রয় কৃষ্ণার কিন্তু ডিলটা ডান হয়ে গেল ভেতর ভেতর। যখন তোমরা ট্রান্সফার উইন্ডো খুলবে তখন তোমরা দেখতে পাবে রয় কৃষ্ণা তার যে দলে খেলেছিল সে দলেই থাকছে। ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু রয় কৃষ্ণা আরও এক বছর খেলবে। তো সেক্ষেত্রে সেই একই কেস হলো, রয় কৃষ্ণা কিন্তু ওড়িশা এফসির জার্সি গায়ে খেলতে নামছে, ওড়িশা এফসির হয়ে কিন্তু পারফরমেন্স করবে। mohunbagan এর একটা অফার দেওয়ার চেষ্টা ছিল, যেহেতু হাবাস ছিল, হাবাসের আবার অসুস্থতার কারণে কিন্তু সেটা চাপা পড়ে গেছে। এবং কেরালা, মুম্বাই এদেরও কিন্তু এক একটা, ব্যাঙ্গালুরু এদেরও কিন্তু একটা একটা অফার ছিল, ও রয় কৃষ্ণার দিকে চোখ ছিল। সেক্ষেত্রে কোনো কিছু না দেখে কিন্তু ওড়িশা এফসি ম্যানেজমেন্ট কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিল তাকে দলে রাখার জন্যে। তো তাদের জন্যে ভালো, ওড়িশা এফসির জন্যই ভালো। রয় কৃষ্ণার মতো প্লেয়ার কোনো রকমই কেউ ছাড়তে চাইবে না, দুর্দান্ত পারফরমেন্স করে, প্রচুর প্রচুর আইএসএলে গোল করে। নিশ্চয়ই আমরা দেখেছি যে দলের হয়ে খেলেছে সে দলের হয়ে কিন্তু গোল করে সেরা শিরোপাটা পেয়েছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর player Hugo Boumous good bye জানিয়ে দিল হুগো বুমোস। তো হুগো বুমোসও কিন্তু ওড়িশা এফসি যেতে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো, আমি বলেছিলাম হুগো বুমোস mohunbagan এ থাকবে, মানে ওড়িশা এফসির দিকে টার্ন নিচ্ছে তারপরে বলেছিলাম। তো সেক্ষেত্রে সেটাই কিন্তু হচ্ছে আলটিমেটলি। তো হুগো বুমোস কিন্তু নিজে বলেছিল, mohunbagan ফ্যানেদের এ দিয়েছিল যে mohunbagan এ থাকবে, কিন্তু সেটা কিন্তু সে টার্নিমেন্ট করে নিল। কারণ ওড়িশা এফসি থেকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের কাছে চিঠি পাঠিয়েছে হুগো বুমোসকে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে বড় অফারও দিয়েছে সার্জিও লোবেরা, এবং সার্জিও লোবেরার দিকে তাকিয়ে কিন্তু হুগো বুমোস বলল mohunbagan ম্যানেজমেন্টকে, সে নিজেই বলল তারা যেন চিঠিটা মানে নিয়ে নেয় এবং তাকে যেন mohunbagan টিম থেকে আনরেজিস্টার থেকে কিন্তু পুরোপুরি রিলিজ করে দেয়, সে কিন্তু ওড়িশা এফসির হয়ে খেলবে আর mohunbagan এর হয়ে খেলবে না। তো সেক্ষেত্রে হুগো বুমোস যারা ফ্যান আছে mohunbagan এ তাদের জন্য কিন্তু দুঃখের খবর, হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসিতে পুরোপুরি কনফার্মই হয়ে গেছে, ওড়িশা এফসি যাচ্ছে। ট্রান্সফার উইন্ডো খুলেই কিন্তু mohunbagan কে thank you জানিয়ে ওড়িশা এফসির দিকে চলে যাবে হুগো বুমোস, এবং নেক্সট মরশুমে কিন্তু ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু হুগো বুমোসকে খেলতে দেখা যাবে। তো অসাধারণ এই হুগো বুমোসের পারফরমেন্সটা কিন্তু লাস্টের দিকে তার কিন্তু পারফর্ম ছিল না, সেক্ষেত্রে কিন্তু আনরেজিস্টার করা হয়েছিল। সে যদি ফর্মে ফেরে তাহলে ওড়িশা এফসির জন্য অসাধারণ একটা সাইনিং হবে, কিন্তু ফর্মে না থাকলে যেমনকার তেমন থাকলে কিন্তু ওড়িশা এফসি অনেক রকম কিন্তু দিক থেকে মিস করবে। তো সেক্ষেত্রে mohunbagan ও ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশই করেছে হুগো বুমোসকে। তো হুগো বুমোসেরও ছেড়ে দেওয়ার ইচ্ছা mohunbagan ম্যানেজমেন্ট, সব দিক ঠিক করে কিন্তু mohunbagan ছাড়ছে হুগো বুমোস। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।